এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফোনের সাইড ব্যাক বাটন সেট করবেন। যদি আপনারা Realme, Oppo, Redmi, Poco, M I phone ব্যবহার করে থাকেন তো আমি এই সমস্ত ফোন থেকে আপনাদের দেখাবো। আর যদি আপনারা আদার্স ফোন ব্যবহার করে থাকেন তো সেই ক্ষেত্রে আপনারা কীভাবে সেটিংসটা করবেন সেটাও আমি আপনাদের বলে দেবো। তো আপনার ভিডিওটি শেষ অবধি দেখুন। তো দেখুন, সাইড ব্যাক বাটন সেট করার সুবিধাটা রয়েছে। দেখুন নিচে আপনাদের এখানে দেখবেন যে তিনটে বাটন শো করে ব্যাক বাটন, সেই তিনটে বাটন কিন্তু এখানে থাকবে না, এতে আপনাদের ফোনের স্ক্রিনটা কিন্তু অনেকটা বড় লাগবে, ঠিক আছে। প্লাস আপনারা কিন্তু দু হাত থেকে সাইড থেকে সোয়াইপ করে কিন্তু ব্যাক করতে পারবেন। তো দেখুন আমি আপনাদের এখানে দেখুন সেটিংস ওপেন করলাম, সেটিংস ওপেন করার পর দেখুন আমি এখান থেকে ব্যাক করব। তো আমি দেখুন এখানে ডান দিক থেকে সোয়াইপ করলাম, ব্যাক হয়ে গেল, বাঁ দিক থেকে সোয়াইপ করলাম, ব্যাক হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা সোয়াইপ করে ব্যাক হতে পারবেন। তো এবার কথা হচ্ছে সেটিংসটা আপনারা কীভাবে করবেন। তো সেটিংসটা করার জন্য এর প্রথমত আমি আপনাদের বলে রাখি, এই যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আমার পোকো ফোন, ঠিক আছে, মানে রেডমির ফোন, রেডমি, পোকো, এমআই একই ব্র্যান্ড, ঠিক আছে, একই সেটিংস। আর এই পাশে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আমার রিয়েলমি ফোন, রিয়েলমি ও ওপো কিন্তু একই ব্র্যান্ড, ঠিক আছে। এই ফোনে যে সেটিংসটা দেখাবো, আপনারা যে রিয়েলমি ও ওপো ফোন ব্যবহার করে থাকেন তো আপনারা সেই সেটিংসটাই করবেন, ঠিক আছে। তো দুটো ফোন থেকে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো এটাকে আমি এখন সাইডে রাখছি। একটা কথা বলে রাখি, সেটিংসটা করার পর কি হবে, আপনারা এখানে নিচের দিকে যে তিনটে বাটন রয়েছে সেই তিনটে বাটনের আদার্স কাজগুলো করেন সেটা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। তো আপনারা কিন্তু ভিডিও শেষ অবধি দেখুন। তো আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এইবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এটা কিন্তু আমার এমআই এর ফোন, মানে রেডমি, পোকো, এমআই ব্যবহার করে থাকলে এই সেটিংসটা করবেন। তো নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন হোম স্ক্রিন। তারপর হোম স্ক্রিন অপশানেতে ক্লিক করবেন। হোম স্ক্রিন অপশানে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন সিস্টেম নেভিগেশন। তো আপনার সিস্টেম নেভিগেশন এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনাদের এখান থেকে এটা বাটন সিলেক্ট করা থাকবে। তো দেখুন যদি আপনার বাটন সিলেক্ট করা থাকে তো নিচের দিকে এখানে দেখুন তিনটে বাটন কিন্তু শো করছে। তো আপনার এখান থেকে জেস্চার সিলেক্ট করবেন। তো আমি দেখুন জেস্চার সিলেক্ট করলাম, নিচের থেকে তিনটে বাটন কিন্তু সরে গেছে, ঠিক আছে। তো আমাদের কিন্তু সেটিংসটা হয়ে গেছে। এবার আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর এবার এই সেটিংসটা করার পর আপনার বাকি কাজগুলো কিভাবে করবেন, একটা তো কাজ সোয়াইপ করলেন ব্যাক হয়ে গেল, ঠিক আছে। আপনার মিনিমাইজ অ্যাপগুলো কিভাবে দেখবেন বা মিনিমাইজ অ্যাপগুলো কিভাবে আপনারা ক্লোজ করবেন ব্যাকগ্রাউন্ড থেকে, তো সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। তার আগে আমি আপনাদের রিয়েলমি ফোন থেকেও দেখিয়ে দিই। তো রিয়েলমি ফোন থেকে আপনারা সেটিংসটা ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন কনভিনিয়েন্স টুলস। তো আপনার কনভিনিয়েন্স টুলস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনার ওপরের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন নেভিগেশন। তো আপনার নেভিগেশন অপশানটিতে ক্লিক করবেন। তো নেভিগেশন অপশানে ক্লিক করার পর একটা কথা বলে রাখি, আপনারা যদি অন্য কোনো কোম্পানি ফোন ব্যবহার করে থাকেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার নেভিগেশন লিখে সার্চও করতে পারেন, ঠিক আছে। সার্চ করলে কিন্তু আপনার অপশানটি পেয়ে যাবেন। তো নেভিগেশন অপশানে ক্লিক করার পর এবার আপনাদের এখানে এটা ভার্চুয়াল বাটন সিলেক্ট করা থাকবে। তো ভার্চুয়াল বাটন সিলেক্ট করা থাকলে আপনাদের কিন্তু নিচে এখানে তিনটে বাটন শো করবে। তো আপনারা এখান থেকে কি করবেন, swipe gesture from both side এই অপশানটি সিলেক্ট করবেন। এই অপশান সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন নিচে থেকে কিন্তু তিনটে বাটন সরে গেল। এবার দেখুন আমি সাইড থেকে ব্যাক করছি, তো দেখতে পাচ্ছেন ব্যাক হয়ে যাচ্ছে।
এবার কথা হচ্ছে গিয়ে আপনারা কীভাবে আপনাদের ফোনের মিনিমাইজ অ্যাপগুলোকে ওপেন করবেন। তো মিনিমাইজ অ্যাপগুলোকে ওপেন করার জন্য দেখুন আমি এখান থেকে কয়েকটা অ্যাপ ওপেন করে নিই। প্রথমত এখান থেকে প্রথমত সেটিংস ওপেন করলাম, ব্যাকগ্রাউন্ড সেটিংস চলছে। তারপর ফাইল ম্যানেজার ওপেন করলাম, ব্যাকগ্রাউন্ডে ফাইল ম্যানেজার চলছে। তারপর এখান থেকে মিউজিক ওপেন করলাম, ব্যাকগ্রাউন্ডে মিউজিকও চলছে, ঠিক আছে। এবার ব্যাকগ্রাউন্ডের অ্যাপগুলোকে দেখার জন্য বা ব্যাকগ্রাউন্ডের অ্যাপগুলোকে ওপেন করার জন্য বা ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাপগুলোকে সরানোর জন্য কি করবেন আপনারা, তো তার জন্য আপনারা নিচ থেকে এইভাবে এক সেকেন্ডের মতো এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডের অ্যাপগুলো কিন্তু এখানে শো করছে। যদি আপনারা ব্যাকগ্রাউন্ডের অ্যাপগুলোকে ওপেন করতে চান তো আপনারা সিম্পলি এখান থেকে এভাবে ক্লিক করবেন, ওপেন হয়ে যাবে। যদি আপনারা ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাপগুলোকে ক্লোজ করতে চান তো আপনারা কয়েক সেকেন্ড ধরে রাখবেন, নিচ থেকে এইভাবে সোয়াইপ করে তারপর আপনারা ওপরের দিকে এইভাবে সোয়াইপ করবেন, ঠিক আছে। দেখুন সোয়াইপ করছি, অ্যাপগুলো কিন্তু সরে যাচ্ছে, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড থেকে। আর যদি আপনি এক ক্লিকে সমস্ত অ্যাপগুলো সরাতে চান তো সেই ক্ষেত্রে এখানে ক্রস বাটন দেখতে পাচ্ছেন, তারপর ক্রস বাটনে ক্লিক করবেন, সমস্ত অ্যাপগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ড থেকে মুছে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে সাইড ব্যাক বাটন সেট করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।